সৃজনশীল উনত্রিশ নাম্বার অঙ্কে বলা ছিল একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার, মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। ক নম্বরে বলা ছিল ঘরের পরিসীমা নির্ণয় করো। খ নম্বরে বলা আছে কতটি পাথরের প্রয়োজন হবে। আর ঘ গ নম্বরে বলা ছিল ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। ক নম্বরে দেখো দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার, উচ্চতা চার মিটার, আর ঘরটির প্রস্থ দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ। তাহলে অতএব প্রস্থ সমান তিন ভাগের দুই অংশ, যেটা দৈর্ঘ্যের, দেখো দৈর্ঘ্য পনেরো ছিল, এর মানে গুণ তিন ভাগের দুই অংশ, তাহলে এই তিন দ্বারা পনেরো কাটলে পাঁচ হয়, তাহলে পাঁচ দুগুণে দশ মিটার। তাহলে ক নম্বরে আমাকে পরিসীমা নির্ণয় করতে বলেছিল, অতএব ঘরের পরিসীমা সমান ঘরের পরিসীমা পরিসীমা সমান, তাহলে দেখো ঘরের পরিসীমা কি জানি, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ ব্র্যাকেট দিয়ে একক। তাহলে এখন দেখো দুই দিলাম, দৈর্ঘ্য এখানে কত ছিল পনেরো ছিল, তাহলে পনেরো যোগ প্রস্থ এখানে দশ ছিল, একক এখানে একক কি ছিল মিটার, তাহলে মিটার দিয়ে দিলাম। তাহলে দুই গুণন এই পনেরো আর দশ যোগ করলে পঁচিশ সমান পঁচিশ দুগুণে পঞ্চাশ মিটার। তাহলে ঘরটির পরিসীমা আমরা পঞ্চাশ মিটার পাইলাম, এটাই আনসার। ক হতে পায় ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ এক মিটার। এখানে বলা ছিল মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে ঘরটিতে বর্গাকার পাথর বসানো হবে, তাহলে এক মিটার ফাঁকা রেখে ফাঁকা রেখে দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান তাহলে পনেরো বিয়োগ, দেখো এক মিটার ফাঁকা রেখেছিলাম আর ঘরের দৈর্ঘ্য দুইটা দিকে থাকে, তাহলে গুণন দুই তো মিটার সমান পনেরো বিয়োগ দুই সমান তেরো মিটার।
এক মিটার ফাঁকা রেখে তাহলে প্রস্থ কী পাবো? একইভাবে প্রস্থ সমান আগে ছিল দশ বিয়োগ একটা হলো ফাঁকা রাখছিলাম এক মিটার আর প্রস্থের দুইটা দিক ছিল, তাহলে এত মিটার, তাহলে দশ বিয়োগ দুই সমান আট মিটার। তাহলে অতএব এক মিটার ফাঁকা রেখে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য এখানে তেরো ছিল আর প্রস্থ ছিল আট বর্গ মিটার। তাহলে দেখো আট তেরো একশো চার বর্গ মিটার। বর্গাকার পাথর বসানো হলে তাহলে লিখব বর্গাকার পাথরের দৈর্ঘ্য সমান পঞ্চাশ সেমি। দেখো এখানে ঘরের ক্ষেত্রফল কিন্তু মিটার পাইছি, তাহলে এটাকেও মিটারে প্রকাশ করে নিব। তাহলে পঞ্চাশ ভাগ একশো সমান তাহলে শূন্য দশমিক পাঁচ মিটার। দেখো এক মিটার সমান কিন্তু একশো সেন্টিমিটার, এখানে থার্ড ব্র্যাকেটে লিখে রাখবো এক মিটার সমান একশো সেমি। তাহলে এটা বর্গাকার পাথরের দৈর্ঘ্য পাইলাম শূন্য দশমিক পাঁচ মিটার। অতএব বর্গাকার পাথরের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান বাহু গুণন বাহু, তাহলে শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে দেখো শূন্য দশমিক পাঁচকে শূন্য দশমিক পাঁচ দ্বারা গুণ দিলে শূন্য দশমিক দুই পাঁচ বর্গ মিটার। তাহলে আমার ঘরের ক্ষেত্রফল ছিল একশো চার বর্গ মিটার, আর পাথর যেটা বর্গাকার বসাবো সেটা ছিল শূন্য দশমিক দুই পাঁচ বর্গ মিটার। তাহলে এই ঘরের ক্ষেত্রফলকে যদি আমি পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিই তাহলেই পাথরের সংখ্যা পেয়ে যাব। অতএব নির্ণেয় পাথরের সংখ্যা, নির্ণেয় পাথরের সংখ্যা সমান দেখো ঘরের ক্ষেত্রফল একশো চার ভাগ পাথরের ক্ষেত্রফল শূন্য দশমিক দুই পাঁচ মানে টি। তাহলে ক্যালকুলেটরে ভাগ দিলে চারশো ষোলো টি, এটা অ্যান্সার। আশা করি বুঝছো। ক হতে পাই ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটার, উচ্চতা চার মিটার। অতএব ঘরের আয়তন আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক। তাহলে দৈর্ঘ্য ছিল পনেরো মিটার, প্রস্থ দশ মিটার, উচ্চতা চার মিটার, তাহলে এত ঘন মিটার, এককের জায়গায় মিটার, কারণ এখানে একক মিটার ছিল। তাহলে পনেরো দশে একশো পঞ্চাশ আর চার একশো পঞ্চাশে ছয়শো ঘন মিটার। আমরা জানি এক ঘন মিটার সমান এক হাজার কিলোগ্রাম কিলোগ্রাম। অতএব এখানে দেখো ছয়শো ঘনমিটার পাইছিলাম, তাহলে ছয়শো ঘন মিটার সমান কম থেকে বেশি হলে গুণ, তাহলে এক হাজার গুণন ছয়শো কিলোগ্রাম সমান ষাট হাজার কিলোগ্রাম। তাহলে এক ঘনমিটার সমান এক হাজার কিলোগ্রাম হলে ঘরের যে আয়তন, সেখানে যদি আমরা পানি রাখি তাহলে সেটার আয়তন হবে ছয় হাজার কিলোগ্রাম। তাহলে এখানে বলা ছিল বায়ু পানির তুলনায় পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। তাহলে অর্থাৎ পানি যেটা থাকবে তার চাইতে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ বেশি হবে। তাহলে এখন দেখো, অতএব ঘরটিতে বায়ুর পরিমাণ, ঘরটিতে বায়ুর পরিমাণ পরিমাণ সমান দেখো, তাহলে এত গুণ বেশি ভারী ছিল, তাহলে এটার সঙ্গে এটা গুণ দিয়ে দিব, ষাট হাজার গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়, তাহলে এখানে দেখো কিলোগ্রাম ছিল, তাহলে কিলোগ্রাম। তাহলে এটা যদি আমি গুণ দেই, ক্যালকুলেটরে গুণ দিবা, তাহলে সাত সাত চার অর্থাৎ সাতশো চুয়াত্তর কিলোগ্রাম হবে, কিলোগ্রাম। এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর যদি অঙ্কটা বুঝতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।